আল্লাহ বলেন, وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي خَالِقٌ بَشَرًا مِنْ صَلْصَالٍ مِنْ حَمَإٍ مَسْنُونٍ فَإِذَا سَوَّيْتُهُ وَنَفَخْتُ فِيهِ مِنْ رُوحِي فَقَعُوا لَهُ سَاجِدِينَ। অর্থ, স্মরণ করো সেই সময়ের কথা যখন তোমার প্রভু ফেরেশতাদের বললেন, আমি মিশ্রিত পচা কাদার শুকনো মাটি দিয়ে মানুষ সৃষ্টি করব। অতপর যখন আমি তার অবয়ব পূর্ণভাবে তৈরি করে ফেলব ও তাতে আমি আমার রূহ ফুঁকে দেব, তখন তোমরা তার প্রতি সিজদায় পড়ে যাবে। অন্যত্র তিনি বলেন, হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকিম। তিনি সেই সত্তা যিনি তোমাদেরকে মাতৃগর্ভে আকার আকৃতি দান করেছেন যেমন তিনি চেয়েছেন। তিনি ব্যতীত কোনো উপাস্য নেই। তিনি মহাপরাক্রান্ত ও মহাবিজ্ঞানী। তিনি আরও বলেন, ইয়াখলুকুকুম ফি বুতুনি উম্মাহাতিকুম খলকম মিন বাদি খলকিন ফি যুলুমাতিন সালাসিন। তিনি তোমাদেরকে তোমাদের মাতৃগর্ভে সৃষ্টি করেন একের পর এক স্তরে তিনটি অন্ধকারাচ্ছন্ন আবরণের মধ্যে। তিনটি আবরণ হল পেট, রেহেম বা জরায়ু এবং জরায়ুর ফুল বা গর্ভাধার। উপরোক্ত আয়াতগুলিতে আদম সৃষ্টির তিনটি পর্যায় বর্ণনা করা হয়েছে। প্রথমে মাটি দ্বারা অবয়ব নির্মাণ, অতপর তার আকার আকৃতি গঠন ও অঙ্গপ্রত্যঙ্গসমূহের শক্তির আনুপাতিক হার নির্ধারণ ও পরস্পরের মধ্যে সামঞ্জস্য বিধান এবং সবশেষে তাতে রূহ সঞ্চার করে আদমকে অস্তিত্ব দান। অতপর আদমের অবয়ব অথবা পাঁজর থেকে কিছু অংশ নিয়ে তার জোড়া বা স্ত্রী সৃষ্টি করা। সৃষ্টির সূচনা পর্বের এই কাজগুলি আল্লাহ সরাসরি নিজ হাতে করেছেন, সূরা সদ আটত্রিশের পঁচাত্তর। অতপর এই পুরুষ ও নারী স্বামী স্ত্রী হিসেবে বসবাস করে প্রথম যে যমজ সন্তান জন্ম দেয়, তারাই হল মানুষের মাধ্যমে সৃষ্ট পৃথিবীর প্রথম মানব যুগল। তারপর থেকে এ যাবৎ স্বামী স্ত্রীর মিলনে মানুষের বংশবৃদ্ধি অব্যাহত রয়েছে। শুধু মানুষ নয়, উদ্ভিদরাজি, জীবজন্তু ও প্রাণীকুলের সৃষ্টি হয়েছে মাটি থেকে, আর মাটি সৃষ্টি হয়েছে পানি থেকে। পানিই হল সকল জীবন্ত বস্তুর মূল। ফুরখান পঁচিশের চুয়ান্ন।
মৃত্তিকাজাত সকল প্রাণীর জীবনের প্রথম ও মূল একক হচ্ছে প্রোটোপ্লাজম বা প্রোটোপ্লাজম, যাকে বলা হয় আদি প্রাণসত্তা। এ থেকেই সকল প্রাণী সৃষ্টি হয়েছে। এজন্য বিজ্ঞানী মরিস বুকাইলি একে বম শেল বলে অবহিত করেছেন। এর মধ্যে রয়েছে মাটির সকল প্রকারের রাসায়নিক উপাদান। মানুষের জীবন বীজে প্রচুর পরিমাণে চারটি উপাদান পাওয়া যায়: অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন ও হাইড্রোজেন। আর আটটি পাওয়া যায় সাধারণভাবে সমান পরিমাণে। সেগুলি হল magnesium, sodium, potassium, calcium, phosphorus, chlorine, sulphur ও আয়রন। আরও আটটি পদার্থ পাওয়া যায় স্বল্প পরিমাণে, তা হল silicon, molybdenum, fluorine, cobalt, manganese, iodine, copper ও জিঙ্ক। কিন্তু এই সব উপাদান সংমিশ্রণ করে জীবনের কণা তথা প্রোটোপ্লাজম তৈরি করা সম্ভব নয়। জনৈক বিজ্ঞানী দীর্ঘ পনেরো বছর ধরে এসব মৌল উপাদান সংমিশ্রণ করতে চেষ্টা করেছেন, কিন্তু ব্যর্থ হয়েছেন এবং তাতে কোনো জীবনের কণা পরিলক্ষিত হয়নি। এই সংমিশ্রণ ও তাতে জীবন সঞ্চার আল্লাহ ব্যতীত কারও পক্ষে সম্ভব নয়। বিজ্ঞান এক্ষেত্রে মাথানত করতে বাধ্য হয়েছে। প্রথম পর্যায়ে মাটি থেকে সরাসরি আদম, অতপর আদম থেকে তার স্ত্রী হাওয়াকে সৃষ্টি করার পরবর্তী পর্যায়ে আল্লাহ আদম সন্তানের মাধ্যমে বনু আদমের বংশবৃদ্ধির ব্যবস্থা করেছেন। এখানেও রয়েছে ষাটটি স্তর, যেমন মৃত্তিকার সারাংশ তথা প্রোটোপ্লাজম, বীর্য বা শুক্রকীট, জমাট রক্ত, গোস্তপিণ্ড, অস্থিমজ্জা, অস্থি পরিবেষ্টিত গোস্ত এবং সবশেষে রূহ সঞ্চারণ। মুমিনুন তেইশের বারো থেকে চোদ্দ, মুমিনুন চল্লিশের সাতষট্টি, ফুরকন পঁচিশের চুয়াল্লিশ, তারেক ছিয়াশির পাঁচ থেকে সাত। পুরুষের শুক্রকীট স্ত্রীর জরায়ুতে রক্ষিত ডিম্বককোষে প্রবেশ করার পর উভয়ের সংমিশ্রিত বীর্যে সন্তান জন্মগ্রহণ করে। দাহর ছিয়াত্তরের দুই। উল্লেখ্য যে পুরুষের একবার নির্গত লম্ফমান বীর্যে লক্ষ কোটি শুক্রাণু থাকে। আল্লাহর হুকুমে তন্মধ্যকার একটিমাত্র শুক্রাণু স্ত্রীর জরায়ুতে প্রবেশ করে। এই শুক্রাণু পুরুষ ক্রোমোজোম ওয়াই অথবা স্ত্রী ক্রোমোজোম এক্স হয়ে থাকে। এর মধ্যে যেটি স্ত্রীর ডিম্বের এক্স ক্রোমোজোমের সাথে মিলিত হয়, সেভাবেই পুত্র বা কন্যা সন্তান জন্মগ্রহণ করে আল্লাহর হুকুমে।
মাতৃগর্ভের তিন তিনটি গাঢ় অন্ধকার পর্দার অন্তরালে এইভাবে দীর্ঘ ন মাস ধরে বেড়ে ওঠা প্রথমত একটি পূর্ণ জীবন সত্তার সৃষ্টি, অতঃপর একটি জীবন্ত প্রাণবন্ত ও প্রতিভাবান শিশু হিসেবে দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়া কতই না বিস্ময়কর ব্যাপার। কোনো মানুষের পক্ষে এই অনন্য অকল্পনীয় সৃষ্টিকর্ম আদৌ সম্ভব কি? মাতৃগর্ভের ওই গোপন কুঠুরিতে মানব শিশু সৃষ্টির সেই মহান কারিগর কে? কে সেই মহান শিল্পী যিনি ওই গোপন কুঠুরিতে পিতার তেইশটি ক্রোমোজোম ও মাতার তেইশটি ক্রোমোজোম একত্রিত করে সংমিশ্রিত বীর্য প্রস্তুত করেন? কে সেই মহান শিল্পী যিনি রক্তপিণ্ড আকারের জীবন্ত টুকরাটিকে মাতৃগর্ভে পুষ্ট করেন, অতপর একশো বিশ দিন পরে তাতে রূহ সঞ্চার করে তাকে জীবন্ত মানব শিশুতে পরিণত করেন এবং পূর্ণ পরিণত হওয়ার পর সেখান থেকে বাইরে ঠেলে দেন? আবাসা আশির আঠারো থেকে বিশ। বাপমায়ের স্বপ্নের ফসল হিসেবে, নয়নের পুতুলি হিসেবে মাতৃগর্ভে মানুষ তৈরির সেই বিস্ময়কর যন্ত্রের দক্ষ কারিগর ও সেই মহান শিল্পী আর কেউ নন, তিনি আল্লাহ। সুবহান আল্লাহি ওয়া বেহামদিহি সুবহান আল্লাহিল আজিম। পুরুষ ও নারীর সংমিশ্রিত বীর্যে সন্তান জন্মলাভের তথ্য কুরআনই প্রথম উপস্থাপন করেছে, দাহর ছিয়াত্তরের দুই। আধুনিক বিজ্ঞান এ তথ্য জানতে পেরেছে মাত্র গত শতাব্দীতে, আঠারোশো পঁচাত্তর ও উনিশশো বারো সালে। তার পূর্বে অ্যারিস্টটল সহ সকল বিজ্ঞানীর ধারণা ছিল যে পুরুষের বীর্যের কোনো কার্যকারিতা নেই। রসুলের হাদিস বিজ্ঞানীদের এই মতকে সম্পূর্ণ বাতিল ঘোষণা করেছে, মুত্তাফাক আলাইহি, মিশকাতহা চারশো তেত্রিশ থেকে চৌত্রিশ। কেননা সেখানে স্পষ্টভাবে বলা হয়েছে সন্তান প্রজননে পুরুষ ও নারী উভয়ের বীর্য সমানভাবে কার্যকর। উল্লেখ্য যে মাতৃগর্ভে বীর্য প্রথম ছয় দিন কেবল বুদবুদ আকারে থাকে, তারপর জরায়ুতে সম্পর্কিত হয়। তিন মাসের আগে ছেলে বা মেয়ে সন্তান চিহ্নিত হয় না। চার মাস পর রূহ সঞ্চারিত হয়ে বাচ্চা নড়ে চড়ে ওঠে ও আঙ্গুল চুষতে থাকে, যাতে ভূমিষ্ঠ হওয়ার পরে মায়ের স্তন চুষতে অসুবিধা না হয়। এ সময় তার কপালে চারটি বস্তু লিখে দেওয়া হয়, তার আজাল মানে হায়াত, আমল, রিজিক এবং সে ভাগ্যবান না দুর্ভাগ্যা। মুত্তাফাক আলাইহি, মিশকাতহা বিরাশি। এভাবেই জগৎ সংসারে মানব বংশ বৃদ্ধির ধারা এগিয়ে চলেছে। এই নিয়মের ব্যতিক্রম নেই, কেবল আল্লাহর হুকুম ব্যতীত। এ কারণে আল্লাহ অহংকারী মানুষকে উদ্দেশ্য করে বলেন, মানুষ কি দেখে না যে আমি তাকে সৃষ্টি করেছি শুক্রবিন্দু থেকে, অতপর সে হয়ে গেল প্রকাশ্যে বিতুণ্ডাকারী। অর্থাৎ সে আমার সম্পর্কে নানারূপ দৃষ্টান্ত বর্ণনা করে, অথচ সে নিজের সৃষ্টি সম্পর্কে ভুলে যায় আর বলে, কে জীবিত করবে এসব হাড়গোড়সমূহকে যখন সেগুলো পচে গলে যাবে? ইয়াসিন ছত্রিশের সাতাত্তর থেকে আটাত্তর।
ইসলামের জন্য হাদিসটি শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে নিয়মিত islamic video নিরন্তর পেতে পারেন।